আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে বগুড়ার লাল আলু দিয়ে শোল মাছ রান্না করে দেখাবো। এখানে 4 পিস শোল মাছ নিয়ে নিয়েছি এবং আলু নিয়ে নিয়েছি 4 পিস। এখন আমি এটা আলুটা ছিলে পরিষ্কার করে কেটে নিব। এখানে রান্না করার জন্য নিয়েছি 2টা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা নিয়েছি কিছু কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি। এখানে মশলায় নিয়েছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ লাগবে, অলিভ অয়েল তেল। আজকে আমি অলিভ অয়েল তেলে রান্না করব। এখানে আলুটা ছিলে পরিষ্কার করে গোল গোল করে কেটে নিয়েছি। এখানে একটা হাঁড়ি নিয়ে আমি এখন এখানে দিয়ে দিব অলিভ অয়েল তেল। এখানে দিয়ে দিব এখন আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। ভালো করে তেলের মধ্যে একটু ভেজে নিব। তেলের মধ্যে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এখন এখানে সব মশলাগুলো দিয়ে দিব। সামান্য একটু ফুটানো গরম পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। গরম পানি দিয়ে দিয়েছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন মাছ দিয়ে দিব। মাছটাও মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিব। মাছটা ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলার মধ্যে। এখন মাছটা একটা প্লেটে উঠিয়ে নিব। মাছটা একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে এখন দিয়ে দিব আলু। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আলুটা আমি ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিয়েছি। এখন এখানে মাছটা দিয়ে দিব। এবং পানি দিয়ে দিব। এটা একটু ঝোল ঝোল হবে আলু দিয়ে। পানি দিয়ে দিয়েছি। এখন আমি এটা আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। এখন দিয়ে দিব এখানে কাঁচামরিচ। এখন ভালো করে একদম মাছ আলু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। এখন রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এরকম একটু ঝোল ঝোল থাকবে। তো এখন আমি দিয়ে দিব এখানে ধনিয়া পাতা কুচি।
ধনিয়া পাতা কুচি দিয়ে 2 মিনিট চুলায় রাখবো এবং 2 মিনিট পর চুলা অফ করে দিব এবং আপনাদেরকে সার্ভ করে দেখাবো। হয়ে গেছে আমার বগুড়ার লাল আলু দিয়ে শোল মাছ রেসিপি। হয়ে গেছে আমার বগুড়ার লাল আলু দিয়ে শোল মাছ রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।